হ্যালো হে গাইস, তোমাদের সবাইকে স্বাগত ভাই। আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে হচ্ছে 31 December, তাই তো ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, আর কালকে হচ্ছে কি?
1 জানুয়ারি।
হ্যাঁ, কালকে আমরা কত পা দিতে চলেছি ভাই?
হ্যাঁ, 2025-এ।
তো কালকে কিন্তু ভাই আমরা 2025-এ পা দিতে চলেছি। তো ভাই এখন আজকে ভাই সব মোটামুটি সব জায়গাতেই পিকনিক হয়, এমন কোনো জায়গা হয়তো নেই যে পিকনিক করে না। তো আমরাও পিকনিক করবো, আর আমাদের পিকনিক স্পট হচ্ছে আমাদের মাঠ। তো চলো ভাই, এখন অনেক কাজ বাজ আছে, সবে ঘুম থেকে উঠে আসলাম এখন। সামাদ ফোন করেছিল, চলে আসলাম। সুদীপও আছে বললো এখানে সবাই, সুদীপ না শুধু, আরও অনেকে আছে ভাই, পুরো 20-25 জনের টিম আছে পিকনিকের। তো ফুল টু বিলা ব্লগ হবে আজকে ভাই, সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিলাম। সারাদিন পুরো বিলা হতে চলেছে আজকে, দেখতে থাকো, ঠিক আছে?
এরম ঘুরে এখানটা মার, এখানটা মার, এদিকে।
এরকম করে তো পুষ্পা,
হ্যাঁ ও হ্যাঁ, ওইদিকে দাঁড়িয়ে এখানটা মার।
এখানে মারবো?
হ্যাঁ, প্রেসারে যাতে না কুড়ুল ছিটকায়।
পারবো?
আরে পুষ্পা পুষ্পা, দাঁড়া, পুষ্পারাজ।
আর কোনটা বল?
এটাকে এটা
কেটে তো দিছি ভাই। বাবা, এ তো পুরো সোনা কাঠ।
চন্দন কাঠ।
এটা আমার কাজ না, ঠিক আছে, আমি পারবো না, আমি এমনি ট্রাই করলাম। এটা সামাদেরই কাজ, সামাদি পারবে। কি করছিস রে ভাই?
আর কই
তো এই হচ্ছে ভাই ফাঁকা মাঠ, ঠিক আছে, এখানেই কিন্তু পিকনিকটা হবে। আমাদের এখানকার পুষ্পা হচ্ছে সামাদ, তাই তো পুষ্পা?
এটা সেভটা করে নি।
সুদীপ ভাইয়ের পাল্লা, ঠিক আছে। সামাদ ভাই আমাদের হচ্ছে মানে মেন মিস্ত্রি। আমি হালকা ট্রাই করে অর্ধেকটা একটুখানি কেটেছি, বাকি এতটা সামাদি কাটলো। এবার সুদীপের পালা। সুদীপা মারো মারো মারো, স্টার সুদীপার জয়, স্টার সুদীপার জয়। কি করছো বন্ধু, জোরে মারো। সাবাস রে, ভক্কম খাওয়া দাওয়া, আবার কি পিকনিক বলে কথা ভাই, বুঝতেই পারছো তো, ভক্কম খাওয়া দাওয়া। তো এখন ভাই রিতম ভাইও চলে এসেছে, ঠিক আছে। এখন এবার একটা গাড়ি ভাড়া করা হয়েছে, ভাড়া না মানে চেনাশোনা ছেলেই আর কি, বন্ধুর ভাইয়ের মতন হয়, নিয়ে এসে দেবে বলেছে।
ভাই গাড়ি ভাড়া নেবো নিয়ে এসে
তো ওর গাড়িটা করে এখন যাবো বক্স আনতে, ঠিক আছে। আর আজকে সারাদিন সুদীপ বলেছে ও পুষ্পার মতন এরকম ঘাত তুলে থাকবে, ঠিক আছে। যদি না থাকে তাহলে এই ওই যে কাটা জায়গা আছে এখানে, এই কাটা জায়গায় ব্যথা দেবো, ঠিক আছে। ও বলেছে সারাদিন কি হলো, ঘাটটা তুলে রাখ ভাই, সারাদিনে ঘাটটা তুলে রাখবি, ঠিক আছে। ও বলেছে সারাদিনে ঘাট তুলে রাখবে, ওইসব দেখার দরকার নেই, তুই ডান দিকে তুলে রাখ না, অসুবিধা নেই, তুলে রাখবি, ঠিক আছে।
পুষ্পার বাদ দিতে পাগল।
ঘাটটা তুলে রাখবি সবসময়, হ্যাঁ, ঘাট যাতে না নামে। হ্যাঁ, কি কি হলো, ঘাট না বলি ঘাটটা তো না না হয় নাকি কি?
আর ব্যথা আছে, করে
তাহলে তাহলে তোল ঘাটটা তোল, তাহলে আর করবি না কিন্তু, হ্যাঁ আরেকবার, ঠিক আছে।
না
রিতম কি বলছিস ভাই, পিকনিক করছিস তো আজকে?
কিছু বলবো না এখন। হ্যাঁ হ্যাঁ, Full payment.
টাকা দিয়েছিস? ফুল পেমেন্ট? হ্যাঁ, ক টাকা দিয়েছিস?
ও আমার মেম্বার টাকা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আমি মেম্বার, আমার টাকা লাগে না বাবা।
কে শিখিয়ে দিল রে, তোর দাদা নাকি?
বড় আছে।
গাড়ি চলে এসছে, ঠিক আছে? এই গাড়ি করে এখন বক্স আনতে যাওয়া হবে। আর ভেতরে আমাদের সামাদ আছে ভাই, ম্যানেজার, সামাদ ম্যানেজার আছে, এই যে হাত দেখাচ্ছে সামাদ ম্যানেজার। তো এখন যাওয়া হবে ভাই। উঠে পড়েছে বাদর বাচ্চার মতন, আমি উঠে যাই।
চ চ
চ চ চ চ চ।
চ চ।
ও ভাই সেরা আছে। অনেকদিন পরে এরকম একটা পিকনিক হলেই এরকম গাড়ি করে যাওয়ার একটা মজা আছে কি ভাই? বেশি বক্সটা নিতে ভাই, কোন বক্স নেওয়া হবে কে জানে ভাই, বুঝতে পারছি না। খুব ভারী ভারী জিনিস আছে, ঠিক আছে, আমি তো ধরতে পারবো না ভাই। আয় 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 ভাই, সাবধানে আয়। সাবাস ভাই সাবাস, ঠেলো ঠেলো, দেখে হাত আছে, সাবধানে ভাই, সাবাস ভাই। হ্যাঁ টেনে নিচ্ছি। তো আরো একটা মাল আসছে, আর একটা মাল আসছে। ধামাল হবে, পুরো ধামাল হবে, ঠিক আছে? এই দেখো মানে আবার ক্যাসেট কলকাতা হয়ে গেছে ভাই। তো বড় লরি ঢুকিয়ে দিয়েছে এই রাস্তায়, পুরো জ্যাম লেগে গেছে। না ভাই, ওরা সবাই মিলে গাড়িটাকে চাগিয়ে সরিয়ে দিল। এই দেখো গাড়িটা পাস হচ্ছে, ঠিক আছে? সবাই মিলে গাড়িটাকে চাগিয়ে ভাই, তোরা চাগিয়ে ভাই সরিয়ে দিলি ভাই।
হ্যাঁ ভাই, because the moment ড্রাইভারটা কি বললো ওই গাড়ি বলছে তোমাদের তাকত আছে মানতে হবে।
বক্সগুলো দাঁড় করা, বক্সগুলো দাঁড় করা। ক্লিয়ার ভাই সব ভর্তি জ্যাম হয়ে গেছিল। আর কি সামান আছে?
দেখে যাবি। হ্যাঁ সন্দীপ, আস্তে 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 আস্তে। নিজে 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 কর। রাখো রাখো, নিচে রাখো, চাপো। আমি ওখান থেকে চাগিয়ে ওখানে ভরে দে ভাই।
পুরো মাল রেডি হয়ে গেছে, উঠে গেছে, আর কিছু নেই তো?
বেশ আছে, বেশ কোথায় যাবে? বেশ বলছে আর কিছু নেই।
ও আরো দুটো আছে না? ও টপ আছে, এই যে বেস আছে। সরি সরি সরি,
গুম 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 করবে।
কারা নিয়ে আসছে রে? সাবাস সাবাস বেটা, তোলো তোলো তোলো। উঠে গেল টোটাল দুটো টপ দুটো বেস। ও হ্যাঁ, এটা মেন জিনিস ভাই।
এ গুপচুপ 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 গুপচুপ। ধর ভাই ধর।
ওখান থেকে আমরা এই বক্সগুলো নিয়ে যাইতাছি, ঠিক আছে? দেখো বক্স কি হাল, কি হাল লাগে নড়ে, দেখো কি হাল লাগে নড়ে। দেখছো জমের রাস্তা, একটা রাস্তা দিলে মাথা খারাপ হয়ে যাবে। চলো এই মাঠেই হবে, এবার খেলা হবে এখানেই। পুরো আবার নতুন একটা গিফট এসেছে বছরের শেষে, সেটা হচ্ছে যে এই যে মশারি। কে নিয়ে এসছে এটা পিয়া? ও খুব সুন্দর, এখানে আবার মানে বালিশের মতন, তাই তো, বিছনার মতো সুন্দর। হুম, ড্রেসগুলো কালকে পরবে, কালকে দেখবো। তো এখন বাড়িতে এসে গেছি, বাড়িতে এসেছি, এবার খাবো দাবো, স্নান করবো, স্নান করে ফটাফট আবার ওখানে যাবো। তো এখন মোটামুটি দুজনে রেডি হয়ে আমরা ঠিক আছে মাঠের দিকে যাচ্ছি, ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট, সব কমপ্লিট। আমার তো খাওয়া দাওয়া করে বহুত ঘুম পাচ্ছিল, কেন না সকালবেলায়, হ্যাঁ ঘুম পাচ্ছিল না সকালবেলায়, অতই চেতনা দিয়ে বক্স ফক্স সব তো হ্যান ত্যান আনতে গিয়ে এইসব ক্যাসেট করতে করতে আমার ভালো লাগছে না, বহুত ঘুম পাচ্ছিল। তো এখন যাবো মাঠের দিকে, তো চলো মাঠের দিকে গিয়ে তারপরে কথা হচ্ছে। এখন এখানে ভাই এসে দেখতে পেলাম যে টেবিল চেয়ার লাগানো হয়ে গেছে, এই যে বক্স ফক্স তো পুরো রেডি আছে। ওখানে আবার ওরা কি করছে কি জানি। রান্নাবাটি এখানেই হবে, ঠিক আছে, রান্না ফান্না যা করবে। দেখো কাঠ সকালে এগুলো কাটলাম যে পুষ্পা ভাবের মতন, এই যে এখানে গর্ত করা হয়েছে, এখানে ইট ফিট দিয়ে এবং হান্ডি হবে আজকে। আর হান্ডি দেখে আশা করি বুঝেই গেছো কি হতে চলেছে, খাওয়ার সময় দেখতে পারবে কি হবে। এই যে গাছে লাইট ফাইট লাগানো হচ্ছে, আস্তে আস্তে কিন্তু পুরো জায়গাটা এবার ভরবে, ঠিক আছে, ছেলে পিলে সব ঢুকবে। কেন কিনা সব আর মাচা তো রেডি আছে, মাচা এরকম ভাই আড্ডা মারার জায়গা কে পাবে ভাই, কি ভাই আমাদের মতন, হ্যাঁ শানদার জায়গা কি রিজু, কেউ পাবে না, শানদার জায়গা ভাই।
ওই মাছায় কেউ পাবে না, কেউ পাবে না।
তো চলো টেবিল চেয়ার লাগানো হয়ে গেছে, পার ফার লাগানো হয়েছে। রাত্রিবেলা যখন জ্বালাবে না পুরো দেখবে, কিন্তু ভাই আমার ব্লগ করতে অসুবিধা হবে, কারণ হচ্ছে কি বলতো যে এখানে গান চললে ভাই তোমাদের সাথে কথা তো বলতে পারবো না। তো চলো আমাকে আলাদাভাবে হয়তো ভয়েস দিতে হবে। এই যে ছেলেটা হচ্ছে এখানকার ক্যাপ্টেন, ঠিক আছে, আমাদের রোমিও দা। রোমিও দা তোমাকে কি কিছু বলতে চাও?
না না, এই আমাদের পিকনিক হচ্ছে, সব ছোট ভাইরা আছে, আর কিছু বলবো
হ্যাঁ আর কিছু বলতে চাও কি? হয়ে গেছে, ঠিক আছে। রিজন কি বলছো, কেমন লাগছে লাইটিংটা তোমার? হ্যাঁ ভালো লাগছে ভাই।
ভালো,
দেখতে পাচ্ছ বলেছিলাম তো এই যে মাঠ ভাই, ঠিক আছে, মাঠে এখনো অনেক কেউ আসেনি, সব যে যার মতন কাজে ব্যস্ত আছে। এবার এখানে ধাসু গান চলবে, লাইট লাগাই দিয়েছি ভাই আমরা তিনজন মিলে, পুরো বিলা হতে হবে আজকে, বিলা ভাই। নতুন বছর আসছে, নতুন ভাবে সবকিছু সবাই শুরু করো। ও রান্নার চুল্লি ঝরে গেছে, আর ওখানে গান শুনে তো সমীর ভাই আলাদাই একদম অনন্যায় ডুবে পড়েছে। সমীর ভাই হয়ে গেছে নাকি? এখানে আগুন জ্বলে গেছে ভাই, এবার হান্ডি চাপবে। ও রিজওয়ান বুঝে শুনে খাস কিন্তু ভাই, ঠিক আছে, লজ্জা পেয়ে খাস। এই শালা সমীর ভাই কিছু খেয়েছে নাকি রে?
হেবি সুন্দর হবে বিরিয়ানিটা।
হ্যাঁ চলো ভাই, এখানে স্যালাড রেডি হচ্ছে, ঠিক আছে ভাই সাহেব।
ওই ছুরি পড়ে গেল।
আজকে তো ভাই আলাদাই মজা ভাই, বিরিয়ানিটা দেখে না জিভে জল চলে আসবে পুরো, ঠিক আছে। আর এখানে এই যে স্যালাড রেডি হচ্ছে এখন, স্যালাডে কি কি আছে দেখি, টমেটো আছে, লঙ্কা আছে, পেঁয়াজ আছে, শসা আছে, লেবু আছে। ধনে পাতা কোথায় ভাই, ধনে পাতা কোথায়?
আমাদের ভিডিও কর ভাই।
চলো ধনে পাতা লাগাও, ধনে পাতা লাগাও, চলো চলো, হ্যাঁ হ্যাঁ ভিডিও হচ্ছে, চলো লাগাও।
তারপরে জলজিরা আছে।
ছাড়বি ভাই। হ্যাঁ ওইরকমই
क्या बोल रहे? बोला क्या स्टेशन बोला, मैं उसी बोला लेकर आ जाएगा, बोला ठीक लेकर आ जाएगा।
হ্যাঁ হ্যাঁ বড়িয়া বড়িয়া।
কি হলো রোমিও দা?
তোর বাবা নাচবে দেখবি এখানে, আমার চোখের সামনে।
ও রোমিও দা তুমি কি বলছিলে একটু আগে? ও রোমিও দা তুমি কি বলছিলে একটু আগে?
ওই মুকেশের বাবা নাচবে এক্ষুনি, খাওয়া না হলে ড্যান্স হবে না।
কি না কে খাওয়া না পেলে কি হবে খাওয়ার আগে? হ্যাঁ তো ভাই অবশেষে এখন আমাদের হান্ডি খোলা হবে, খুলবে হচ্ছে আমাদের মোড়ল ভাই।
দেখাও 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 দেখাও
মোড়ল ভাই জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে,
জোরে জোরে পড়বে,
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়বে, জোরে জোরে পড়বে।
মাল দেখো, মাল দেখো, মাল দেখো,
ও ভাই মালটা দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো, কেউ একটা মুখে দাও, কেউ একটা টেস্ট করো। ও ভাই সাব দেখো খালি, দেখো ভাই সাব ফার্স্ট টেবিলের বিরিয়ানি ভাই। ফাইনালি ভাই আমরা এই ব্যাচটা খেতে বসে পড়েছি, ঠিক আছে ভাই। আপাতত আলু পড়েছে আর একটা চিকেন পড়েছে, ওটা দিয়ে খাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, প্রথমে অল্প অল্প দিয়ে ইলা চালু করে
ভাই স্যালাড দে, ভাই স্যালাড দে একটু, সুদীপ স্যালাড দে,
ওই এদিকে ভাতে
স্যালাড দে ভাই, স্যালাড দে, লঙ্কা দিবি, লঙ্কা দিবি ভাই, লঙ্কা দিবি ভাই, লঙ্কা দে দে, ঠিক আছে স্যার। হ্যাপি নিউ ইয়ার ভাই লোক, happy new year, happy new
सभी को नए साल की हार्दिक शुभकामनाएं।
ভাই। সবাই এখন এখানে পঞ্চমতলায় এসে দাঁড়িয়েছি ভাই, চোখ থেকে জল বেরিয়ে গেছে ভাই। একটা ছেলে টানছিল, ওকে ভাই টক্কর দিতে গিয়ে পুরো ক্যাসেট ক্যাসেট মানে কলকাতা হয়ে গেছে, ঠিক আছে ভাই সাহেব। হ্যাপি নিউ ইয়ার ভাই, হ্যাপি নিউ ইয়ার ভাই, হ্যাপি নিউ ইয়ার ভাই।
হ্যাঁ ভাই, হ্যাপি নিউ ইয়ার তোমাদেরও, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার।
চোখ দিয়ে জল, চোখ দিয়ে জল কাটছে ভাই খালি। রিতম কোথায়? রিতম কোথায়?
বাড়ি যাচ্ছে।
রিতম চলে এসেছে। রিতম দাঁড়া, Ritam happy new year, happy new year ভাই, গুড নাইট,
টাটা।
টাটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে আমার তরফ থেকে happy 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 new year. তো দেখা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, কালকের একটা ভালো ভিডিওতে দেখা হচ্ছে। চলো টাটা।